আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Capacitor ফিল্টার, যার বাংলা অর্থ হচ্ছে ধারক। নাম শুনে বোঝা যাচ্ছে এটা কোনো কিছু ধরে রাখে। Capacitor মূলত ইলেকট্রিক চার্জকে ধরে রাখে, অনেকটাই ব্যাটারির মতো। কিন্তু ব্যাটারি প্রচুর পরিমাণ চার্জ ধরে রাখে, ধীরে ধীরে চার্জ হয়, আবার ধীরে ধীরে চার্জ শেষও হয়ে যায়। কিন্তু ব্যাটারির তুলনা Capacitor অল্প কিছু চার্জ ধরে রাখে এবং খুব দ্রুত চার্জ হয় এবং ডিসচার্জও হয়ে যায়। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানব Capacitor ফিল্টার কেন ব্যবহার করা হয়। Capacitor হলো দুইটি টার্মিনাল বিশিষ্ট একটি ইলেকট্রনিক্স কম্পোনেন্ট, যা বৈদ্যুতিক চার্জকে ধরে রাখে। এ ধরনের সার্কিটের ভিতরে পাওয়ার সাপ্লাই দিয়ে থাকে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পেরেছি Capacitor ফিল্টার এখানে দেখতে পাচ্ছেন ব্যবহার করা হয়েছে, এখানে ব্যবহার করা হয়েছে। এ ধরনের সার্কিটের ভিতরে Capacitor ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ ধরনের সার্কিটের ভিতরে পাশাপাশি এই ধরনের সার্কিটের ভিতরেও যদি Capacitor ব্যবহার না করা হয় তাহলে সঠিকভাবে পাওয়ার সাপ্লাই পাওয়া যাবে না। পাশাপাশি Capacitor অনেক সময় পাওয়ার নিয়ে সঠিকভাবে চার্জ হয়ে এ ধরনের সার্কিটের ভিতরে সঠিকভাবে ভোল্ট প্রবাহিত করতে থাকে, যার ফলে আমরা যখন এ ধরনের পাওয়ার বোর্ডগুলো ব্যবহার করে থাকি তখন আমাদের ভোল্টেজের কোনো অভাব হয় না। যদি ভোল্টেজের অভাব হতো তাহলে আমাদের এই সার্কিটগুলা চলতো না। বিভিন্ন ধরনের Capacitor ফিল্টার হয়ে থাকে, বেশ কয়েকটি আমি উপরে দিয়ে রেখেছি। এখানে দেখতে পাচ্ছেন ciramix capacitor, যেটা নেগেটিভ পজিটিভকে ধরে রাখে, অল্প কিছু চার্জ ধরে পাওয়ার সাপ্লাই হতে থাকে। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন বাদামি কালার হলুদ যে ciramix capacitor. Capacitor বিভিন্ন প্রকার হয়ে থাকে, তার বেশ কয়েকটি নমুনা উপরে দেওয়া রয়েছে। Capacitor দুই টার্মিনাল বিশিষ্ট একটি ইলেকট্রিক কম্পোনেন্ট, যার নেগেটিভ পজিটিভ থাকে। বিভিন্ন ধরনের Capacitor রয়েছে, যেমন এ ধরনের সার্কিটে ব্যবহারের সময় অনেক সময় কিছু Capacitor রয়েছে যেটার নেগেটিভ পজিটিভ হয় না, এক পাশ অপর পাশে দিলেও সমস্যা হয় না। আবার বেশ কিছু হাই ভোল্টেজের Capacitor রয়েছে যেগুলার নেগেটিভ পজিটিভ সঠিক মেনটেন করেই লাগাইতে হয়। আবার কিছু কিছু Capacitor রয়েছে যেগুলা কখনোই আপনার নেগেটিভ পজিটিভ মেনটেন করতে হবে না। এ ধরনের ভিডিও দেখে অনেক কিছুই আপনারা শিখতে পারবেন। পাশাপাশি যারা সরাসরি কাজগুলা কন্ট্রোলার সহ মোটর, কন্ট্রোলার, charger, ওয়ারিংয়ের কাজগুলা শিখতে যাচ্ছেন তারা উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের এখানে এসে শিখতে পারেন। আজকের ভিডিওতে কেমন ছিল ইনফরমেশন কমেন্টের মাধ্যমে জানাবেন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ।